আমার মনে হয় এই থানার থেকে কিছুদিন আগে হামলা দিয়া যে অস্ত্র কিনে নিয়ে আসছে, এই সব অস্ত্র জমা দেয় নাই, এগুলা সব লুৎফরের কাছ থেকে বাইরেছে।
আওয়ামী লীগের কেডার তাজুলু বাহিনীর কেডার লুৎফর আর তার ছেলে জিহাদ।
প্রকাশ্যে সাভারের একটি জুয়েলার্সে লুটপাট। এই জুয়েলার্স থেকে লুট হয়েছে মূল্যবান মালামাল এবং প্রায় তেরো লক্ষ টাকার স্বর্ণ। এমনি অভিযোগ করেছেন এই জুয়েলার্সের মালিক।
C N I News twenty-four, বিশ্বজুড়ে বাংলাদেশ।
ঢাকার সাভারের তালবাগ এলাকায় প্রকাশ্যে নাজমা জুয়েলার্স নামে একটি স্বর্ণের দোকানে ভাঙচুর ও লুটপাট করেছে দুর্বৃত্তরা। এ সময় ওই দোকানের মূল্যবান মালামাল ও প্রায় তেরো লক্ষ টাকার স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায় তারা। প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগীরা জানায়, রোববার দিবাগত রাত প্রায় আটটার দিকে বিশ পঁচিশ জন দুর্বৃত্ত নাজমা জুয়েলার্সে হামলা চালিয়ে ভাঙচুর করে। এ সময় তারা প্রায় আড়াই লক্ষ টাকার মূল্যবান মালামাল ও তেরো লক্ষ টাকা মূল্যমানের বারো ভরি স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়।
এখানে দেখলাম এই দোকানদার ভিতরে বাইঙ্গা ছিল বিনাশ করে ফেলাইলো। আমার বাড়িতে প্রায় বিশ পঁচিশ জন ঢুইকা শাটারের ভিতরে বাইরে বাইরে করছে, হকি স্টিক, রামদাও, তারপরে হইলো গিয়া চাইনিজ কুড়াল। আমি একটা আগ্নেয় অস্ত্র দেখলাম লুৎফরের হাতে, খুব সম্ভবত একটা আগ্নেয় অস্ত্র দেখলাম লুৎফরের হাতে। আমার মনে হয় এই থানার থেকে কিছুদিন আগে হামলা দিয়া যে অস্ত্র কিনে নিয়ে আসছে, এই সব অস্ত্র জমা দেয় নাই, এগুলা সব লুৎফরের কাছ থেকে বাইরেছে। এখন ওরা এই বাকি বাকি অস্ত্রটি রয়ে গেছে, এই অস্ত্র নিয়ে এসে আমার বাড়িতে হামলা দিছে, আমার দোকানে হামলা দিছে। এখান থেকে প্রায় ষাট থেকে সত্তর লক্ষ টাকার মাল নিয়ে গেছে। এখন এখানেও যে টিভি ভাঙছে, গ্লাস ভাঙছে, শোকেস ভাঙছে, এখানে প্রায় এক দেড় এক দেড় লাখ টাকা নষ্ট হয়ে গেছে। তো এখানে আমি যাদেরকে দেখতে পেলাম দোতলার থেকে, এরা হইলো গিয়া এক নম্বর লুৎফর, তারপরে লুৎফরের বোন জামাই দীপ্তি, তারপরে লুৎফরের ছেলে, লুৎফরের সরি দীপ্তির যে বড় ছেলে এই, তারপর লুৎফরের বড় ভাই শহীদ, লুৎফরের বউ, লুৎফরের বোন লুৎফরের বোন ডিলি, এগুলা সব আরো প্রায় তিরিশ চল্লিশ জন পোলাপান অতর্কিত হামলা বাড়িতে এসে এগুলা করে গেছে।
এখানে কি পরিমাণে হামলা হয়েছে এটা তো সবাই দেখতেছে। আমি তো আসলে এখানে ছিলাম না, আমি গেছিলাম বাজার রোডে, আইসা দিয়ে এরকম অবস্থা, ভাঙচুর, সমস্ত কিছু ভাঙচুর করছে, ওই যে গ্যাসের চেয়ার টিয়ার সমস্ত কিছু ওগুলা বিক্রি করে নষ্ট করছে ভিতরে। আমি তো এগুলা বুঝতে পারিনি, আইসা দিয়ে এই ঘটনা। আমরা নিরহ মানুষ, আমরা তো কোনো গেঞ্জামে থাকি না, কোনো রাজনীতি নাই, আমরা ব্যবসা করি। আমরা কেন এরকম এই সমস্ত হয়রানি হব?
সন্ধ্যাবেলা হামলা হয়েছে, আমাকে মারধর করছে, জানের ভয়তে দৌড়ে বাইরে যাই।
নাজমা জুয়েলার্সের মালিক নাজমুল ইসলাম এ ব্যাপারে বাদী হয়ে লুৎফর রহমান, শান্ত, জিহাদ সহ চোদ্দ জনের নাম উল্লেখ করে এবং আরও অনেককে অজ্ঞাত রেখে সাভার মডেল থানায় অভিযোগ দিয়েছেন। এদের মধ্যে বেশিরভাগই আশুলিয়ার বিভিন্ন এলাকার আওয়ামী লীগ, যুবলীগ, কৃষক লীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আমার দোকানের এই ঘন্টা খানিক আগে এই দিলু বাহিনীর ক্যাডার, আওয়ামী লীগের পেতাত্তা দিলু বাহিনীর ক্যাডার লুৎফর আর তার ছেলে জিহাদ, আর একটা ছেলের নাম জানি না, ওরা অতর্কিত ভাবে, আমি দোকানে ছিলাম, আমার দোকানে ম্যানেজার ছিল, আমার আমার আর দীপ্তি ছিল, আর বোন জামাই ছিল, আর ওর বড় ভাই শহীদ ছিল, ওরা যারা যারা ছিল ওদের
আর লোক ছিল দীপ্তি, দীপ্তি ওর বোন জামাই দীপ্তি, ওর বড় ভাই শহীদ, দীপ্তির ছেলে, দীপ্তির ছেলে ওর নাম কি?
দীপ্তির ছেলে ছিল, ওরা এসে অতর্কিত ভাবে আমার দোকান ভাঙিয়ে আমার দোকান লট লুটপাট করেছে। মোটামুটি মনে করেন যে আপনার কি দশ ভরির মতো স্বর্ণ ছিল আর রূপা ছিল একশো ভরির মতো, এগুলা সব লুটপাট করে ডাকাতি করে নিয়ে গেছে। নগদ অর্থ নিতে পারে, নগদ অর্থ তো সিন্ধুকের তালা ছিল, সিন্ধুকের তালা আমার কাছে চাবি ছিল। দোকানে ক্ষতি ক্ষতি কি পরিমাণে হয়েছে আপনি দেখেন, সামনেই দেখেন, আমার দোকানে সব গ্লাস ট্লাস টিভি টিভি সব ভেঙে ফেলেছে। এরা এরা হইলাম গিয়ে আওয়ামী লীগের সন্ত্রাস, আমি বিএনপি করি, দিলু দিলু বাহিনীর সন্ত্রাস, আওয়ামী লীগের দিলু বাহিনীর সন্ত্রাস, তারা তারা এই কাজগুলো করেছে।
দিলু, দিলু বাহিনীর সন্ত্রাস। তাদের সাথে কি কি ছিল?
তাদের সাথে চাপাটি ছিল, রান্দাও ছিল, তারপরে পিস্তল ছিল, কুড়াল রান্দাও কুড়াল ছিল।
সাভার মডেল থানার officer in charge Mohammad Jewel Mia বলেন, অভিযোগের ব্যাপারে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। Desk report, C N I News twenty four.